হয়েছে কি, সানা ঘটক মনে ভুল করে তুমি করে ছবি দেখাইছে। এ মেয়েরে তো আমি চিনি, পলিটিক্যাল ফ্যামিলির মেয়ে, এর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, অনেক আপার ক্লাসের মেয়ে। এই মেয়ের সাথে তোমরা আসলে যাও না।
আরে এটা আপনি কি কইতেছেন লাবু ভাই? ঘটক কইছে এই মায়ের লগে আমার যায়, এর লগে আমার বিয়ে হইব।
আমি বুঝলাম না আকবর, দুনিয়া থেকে আর কোনো মায়া নাই। আমি যেইখানেই যাই সেইখানেই তুমি আর কুত্তা মিজানকে হান্দায় যাও। আমি কইলাম যে এই মেয়ের আমি পছন্দ করি, এই মেয়ের আমি বিয়ে করতে যাইতেছি, আর তোমরা এখানেই গিয়ে হান্দায় যাবা। তোমরা তো সিনিয়র হিসেবে আমাকে বুঝলা না।
ওই লাবু, তুমি কোনোভাবেই আমার সিনিয়র না, তুমি আমার বয়সে অনেক ছোট। পলিটিক্স করে আজকা কমিশনার হয়ে গেছো, এর লেগে ভাই ভাই করে ডাকি। সাইডে চাপো।
মিজান, ব্যবহারটা দেখছো আকবরের? আমি তোমার বড় ভাই না? আমি তোমার কাছে বিচার দিলাম, তুমি এর একটা বিহিত করো।
ওই মিয়া, তুমি কোন বড় ভাই? আকবর, তুই সব সময় কিন্তু মাইয়ালে ভেজাল করাই চলো।
এ আমি তোমার
এবার আর মায়ালে ভেজাল করিস না, বয়স হয়েছে ভালো হয়ে যা।
বয়স খালি আমার একলা রইছে, তোর হয় নাই বেটা। পোলা পাইনের সামনে বিয়া করা লয়ে গ্যাঞ্জাম করতেছ।
এই বেটা, ওর ফ্যামিলির লোক তুই জানোস আমার একটা বন্ডিং আছে, ওর মামা তো ভাই আমার ক্লোজ ফ্রেন্ড।
আমি ওই ফ্যামিলিরই পোলা বেটা, ওই বাসায় আমার যাতায়াত আছে, ওই জন্য গিয়া খাইছি।
চিন্তা করেন মামা, এতিম আকবরের মতো লোক এতগুলো পোলাপানের সামনে আমার কি অপমানটাই না করলো। মামা, হইতে পারে সে আমার চেয়ে বয়সে বড়, কিন্তু আমি তো এলাকার কমিশনার, মহল্লার রাস্তায় আমার কি অপমানটাই না করলো। মামা, আমি চাইলে কিন্তু ওর পায়ে গুলি করে দিতে পারতাম, কিন্তু আমি গুলি করি নাই। দাঁতে দাঁত কামড়ায় ছিলাম মামা, আমি ওরে গুলি করবো না। ওই আমারে অপমান করছে না, আমি ওরে অপমান করবো। আর কুত্তা মিজান, কুত্তা মিজান মামা আমার ধাক্কা মারছে। উফ মামা, আমি নিতে পারতাছি না মামা, মনটা খুব খারাপ। মামা চলেন বাড়ি যাই, দুটো প্যাক মারি আসি।